শুভ তৃতীয়া সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর আজকের যে তৃতীয়ার ব্লগটা শুরু করছি কিন্তু সকাল থেকে। চা ঠা খাওয়া কমপ্লিট, একদম টপে একদম টপনার করে নিয়েছি। করে নিয়ে একটু ফোন ঘাটাঘাটি করে চলে গেছি সোজা রান্নাঘরে। বাসি কাজ টাজ সব সারা কমপ্লিট, শুধু গ্যাস মোছাটা বাকি ছিল, সেটা কমপ্লিট করে স্নান টান করে পুজো টুজো সেরে, যদিও বা আজকে সাহাবাবুই সাধারণত পুজো দেয়, আমি এমনি তুলসীতলায় জল টল দিয়ে চলে গেলাম সোজা রান্নাঘরে। আর এই ছানাপোনাগুলোকে একটু জল দিয়ে দিলাম। বাড়িতে মাটি নেই, কিন্তু গাছের খুব শখ, তাই ছোট ছোট টবে কিছু গাছ বসানো। গাছ নেই বলা ভুল, আমাদের কিন্তু বড় বড় কয়েকটা গাছ আছে, তোমাদের বারবারই দেখাই। তো রান্নাঘরে গেছি, আর রান্নাঘরে যাওয়া মানেই আমার ছোট ছেলের সাথে প্রচণ্ড বকবক করি, মানে স্নেহর সাথে, কারণ স্নেহই আমাকে হেল্প করে দেয়, সব কিছু এনে দেয়, যা যা আমার সবজি লাগে বা সব যেটা লাগে আর কি, অনুকরণ সব উপকরণ সব এনে দেয়। তো যাই হোক, আজকে রান্না করেছিলাম চিকেন আর ডাল মাখা। ডাল মাখার রেসিপিটা জানতে চাইলে নিশ্চয়ই একদিন দেখাবো। সারা দিনটাই খুব ব্যস্ততম, তো খাওয়া দাওয়া সেরে একদম অফিসের জন্য রেডি। তো অফিসে বেরিয়েও গেছি। অফিসে যাওয়ার পরে
হ্যাপি পূজা।
অফিসে যাওয়ার পরে খুব দিনটা ভালো কেটেছে। একটু রাত্রির বেলা ফিরে আসার পরে অফিস থেকে তো সাহাবাবু বললো চলো একটু ঘুরে আসি, তাইও একটু ঘুরু ঘুরু করতে যাওয়া আর কি। হ্যাঁ, মনে একটা বিস্বাদের সুর আছে বটে, তবে রাস্তার আলো দেখলেও মনটা একটু ভালো হয়ে যায়। তবে সেরকম একটা ভিড় আজকে আমার চোখে পড়েনি। আমাদের কুদঘাট এরিয়ার দুই একটা ঠাকুর দেখলাম এবং লাইটিং দেখে একটু ছোট্টখাট্ট স্ন্যাক ট্যাক খেয়ে বাড়ি চলে আসলাম। আর এটা হচ্ছে কিন্তু কুদঘাট এরিয়ার সাহাপাড়ার পুজো, মানে হচ্ছে প্রগতি সংঘ মনে হয় ওটা, কোনো একটা নাম আমি ঠিক বলতে পারছি না। আর আমাদের যেটা আমি নেক্সট দেখাবো মাদুরের পুজো। হ্যাঁ দেখো কি খেয়েছি, চিকেন পাকোড়া আর খেয়েছি চিকেন কাটলেট। সেটা মাদুরের পুজোটা কিন্তু দারুণ হয়েছে, পারলে দেখে যেও। মনে হয় পল্লী উন্নয়ন সমিতি ও নাম, ভীষণ সুন্দর হয়েছে, সব পুজোই খুব ভালো হয়েছে। আর এই মাদুরের উৎপত্তি কোথা থেকে কি বৃত্তান্ত সব বলছিলাম, শুনছিলাম, এবং যারা এসছেন তাদের সাথেও আমি একটু কথা বলে নিলাম, তারা মাদুর বানান আর কি। আর দেখেছো আগেই দেখিয়েছি, খেয়াল করছো কিনা জানি না, যে মাদুর গাছ কী করে, মানে মাদুর কী দিয়ে বোনা হয় সেই গাছগুলো। তো যাক, মোটামুটি আজকের দিনটা খারাপ যায়নি, ভালোই গেছে। আশা করি আগামী দিনগুলোও ভালো যাবে, আমারও সবারও।
তো আবার দেখা হবে ছোট্ট একটা মিনি ব্লগে। তো রেগুলার ব্লগ করে উঠতে পারবো কিনা জানি না, আজ তৃতীয়াতে তো ব্লগ করে উঠতে পারলাম, মনটাও বেশ খুশি খুশি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, লাইক করতে কিন্তু ভুলো না। আর যদি পারি নিশ্চয়ই তোমাদের জন্য ছোট্ট ছোট্ট ব্লগ নিয়ে আসবো। আর আমার ব্লগ কেমন লাগে কমেন্ট করো, খুব ভালো লাগবে। টাটা।